নমস্কার বন্ধুরা, আমি চিকিৎসক Doctor Monojit Mondal. আজকে আমরা আলোচনা করব যে কি কি পদ্ধতি করলে আপনি প্রেশারের রোগ হওয়া থেকে নিজেকে মুক্ত রাখতে পারবেন। তাহলে আসুন সেই পদ্ধতিগুলো আমরা জেনে নিই। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে যে 100 জনের মধ্যে 46 জন মানুষ বুঝতেই পারে না যে তাদের ভেতরে ভেতরে হাই প্রেশারের রোগ হয়ে গেছে। তো আপনারা বুঝতেই পারছেন যে কত একটা বড় পপুলেশন, তারা ভালো করে বুঝতেই পারছেন না যে তাদের ভেতরে ভেতরে এই রোগটা দানা বেঁধেছে। আর এই রোগ যাতে আপনাদের না হয় তার জন্য প্রথমেই আমরা যেটা বলবো যে আপনারা নুন একটু কম খান। এখন প্রত্যেক দিন যারা অ্যাডাল্ট মানুষ আছেন, অর্থাৎ যারা প্রাপ্তবয়স্ক মানুষেরা আছেন, তারা চেষ্টা করবেন যে প্রত্যেক দিন 1.5 গ্রাম অর্থাৎ 1500 মিলিগ্রাম তার নিচে নুন খাওয়ার চেষ্টা করবেন। আর এই পরিমাণ নুন খেলে দেখা গেছে যে আপনার প্রেশার 5 থেকে 6 মিলিমিটার অফ মার্কারি কমে যাচ্ছে। তো বুঝতেই পারছেন, যদি অল্প একটু নুনও আপনারা কমাতে পারেন সেক্ষেত্রে বেশ কিছুটা প্রেশার আপনাদের কিন্তু কমতে পারে। এবার প্রশ্ন হচ্ছে, এই নুনটা আপনারা খাবারে কমাবেন কি করে? যখন রান্না করছেন তখন মাত্রাতিরিক্ত নুন আপনারা খাবারে দেবেন না। 2 নম্বর যেটা আমরা বলবো যে প্রসেসড ফুড, যখন দেখা যাচ্ছে কোনো ফল বা অন্য খাবার আপনারা খাচ্ছেন বাড়িতে, তাতে জানা নুন থাকছে, যখনই ওরকম খাবার আপনার প্রসেসড খাবার কিনছেন তখন দেখা যাচ্ছে এই প্রসেসিংয়ের সময় নুনটা দেওয়া হয়। তো সেদিক থেকে একটা সাবধান থাকুন। যদি আপনাদের মনে হয় কোনো একটা খাবার আপনাদের খুব পছন্দ, সেক্ষেত্রে সেই একই খাবার যে কম নুনওয়ালা যদি কোনো প্যাকেট পান সেটা কিন্তু আপনারা কিনতে পারেন। তো এরকম করলে আপনাদের খাবারের নুনটা কিছুটা কমানো যাবে। তো আমরা বললাম যে পরিমাণ যে 1.5 গ্রামের কম আপনারা নুন খাওয়ার চেষ্টা করুন। নেক্সট যেটা আমরা আপনাদেরকে বলবো যে ওজন, এটা একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। যাদের ক্ষেত্রে ওজন একটু বেশি আছে তারা ওজন কমানোর চেষ্টা করুন। দেখা গেছে যে যদি আপনি 1 কেজি ওজন কমাতে পারেন সেক্ষেত্রে আপনাদের যে ব্লাড প্রেশার সেটা 1 মিলিমিটার অফ মার্কারি কমছে। অর্থাৎ কেউ যদি 5 কেজি ওজন কমাতে সক্ষম হন তাহলে তার একটা 5 মিলিমিটার অফ মার্কারি প্রেশার কিন্তু কমবে। তো এটা একটা বড় ফ্যাক্টর যেখানে আপনারা কিন্তু ওজনটা কমালে আপনাদের প্রেশারটা বেশ কিছুটা কমতে পারে। নেক্সট আমরা যেটা আপনাদেরকে বলবো সেটা হচ্ছে হেলদি ফুড হ্যাবিট। অর্থাৎ প্রত্যেক দিন আপনারা যে খাবার দাবার খাচ্ছেন তার মধ্যে আপনারা চেষ্টা করবেন যে ফুড মানে ফ্রুট অ্যান্ড ভেজিটেবলস, অর্থাৎ ফল এবং ভেজিটেবল প্রত্যেক দিন আপনাদের খাবারের মধ্যে কিন্তু আপনারা রাখার চেষ্টা করবেন বন্ধুরা।
যদি আপনারা ঠিকঠাক করে ফল, vegetable, whole grain, low trans fat এই জাতীয় খাবার খেতে পারেন, সেক্ষেত্রে দেখা গেছে যে আপনারা প্রায় 11 millimetre of mercury blood pressure কমাতে সক্ষম হবেন। তো এটা একটা বিরাট বড় ব্যাপার। এরপর যে ফ্যাক্টরটা আমরা বলবো সেটা হচ্ছে রেগুলার এক্সারসাইজ। হ্যাঁ, যদি আপনি প্রত্যেক দিন 30 মিনিট হাঁটতে পারেন অথবা সাইক্লিং, সুইমিং, জগিং করতে পারেন প্রত্যেক দিন 30 মিনিট, সপ্তাহে 5 দিন, তাহলে কিন্তু আপনি কিছুটা প্রেশার কমাতে সক্ষম হবেন। রেগুলার এক্সারসাইজ করলে আপনার প্রেশার 5 থেকে 8 মিলিমিটার অফ মার্কারি কমতে পারে। এরপর আমরা যেটা বলবো বিড়ি সিগারেট। হ্যাঁ, আপনারা বিড়ি সিগারেট খাওয়া বন্ধ করে দিন, আর অ্যালকোহল খাওয়াটাও পারলে বন্ধ করে দিন। যদি অ্যালকোহল বন্ধ করতে না পারেন সেক্ষেত্রে আপনারা অনেকটাই কমিয়ে দিন। ছেলেদের ক্ষেত্রে দুটো ড্রিঙ্ক এবং মহিলাদের ক্ষেত্রে একটা ড্রিঙ্ক পর্যন্ত আপনারা খেতে পারবেন। প্রচণ্ড মানসিক চিন্তা আপনাদের কিন্তু ব্লাড প্রেশার বাড়িয়ে দিতে পারে। তাই আমি যেটা আপনাদেরকে বলবো যে এমন একটা কিছু করুন যাতে কিনা আপনাদের মানসিক চিন্তা বা স্ট্রেস কমে। আমি কিছু পদ্ধতি আপনাদেরকে বলছি। আপনারা প্রত্যেক দিন এই 24 ঘন্টায় আপনারা ঠিক করে নিন যে কতটা কাজ আপনারা করতে পারবেন। যখন দেখবেন তার বেশি আপনারা কাজ করতে পারছেন না, পরিষ্কার সেটাতে না বলে দিন। রাশ আওয়ার, অর্থাৎ ধরুন আপনি কোনো কাজে যাবেন বা কাজ থেকে ফিরবেন, এমনভাবে আপনার দিনটাকে আপনি টাইমিং করবেন যাতে কিনা আপনাকে মনে না হয় যে আমি এই সময় না গেলে ট্রেনটা পাবো না, বাসটা পাবো না। তো সব সময় যেন একটা স্ট্রেস আপনার মধ্যে তখন কাজ করে। তাই আমি আপনাদেরকে বলবো যে আপনার কাজ আপনি ফেলে রাখবেন না, আগে থেকেই প্ল্যান করে রাখুন যাতে কিনা আপনি সঠিক সময়ে ট্রেন, বাস এই জাতীয় বা আপনার কাজটা আপনি করতে পারেন। না হলে কিন্তু সেই রাশ আওয়ার যদি একবারে রয়ে যায় তাহলে আপনার মানসিক চিন্তা বা স্ট্রেস আপনার কিন্তু বেড়ে যাবে এবং ব্লাড প্রেশার আস্তে আস্তে করে আপনার বাড়তে থাকবে। নিজের মতো করে আপনি টাইম ঠিক করে নিন যেখানে আপনি একটু রিল্যাক্স করবেন। সেই সময়টাতে যদি আপনার মনে হয় যে আপনি ছবি আঁকতে ভালোবাসেন, গান করতে ভালোবাসেন, এই জাতীয় কাজ আপনি করতে পারবেন। এবং কিছুটা জায়গায় একটা জায়গায় প্লেন রিল্যাক্স করে একটু ডিপ ব্রিথ সেটা কিন্তু আপনারা নিয়ে নিন। ব্লাড প্রেশার কমানোর ক্ষেত্রে আর একটা উপায় খুব কার্যকর, সেটা হলো ভালো করে ঘুম। যদি আপনারা ঠিকঠাক করে সঠিক পর্যাপ্ত সময় পর্যন্ত না ঘুমান সেক্ষেত্রে কিন্তু আপনাদের প্রেশার আস্তে আস্তে করে বাড়তে থাকবে। আমরা যেটা আপনাদেরকে বলবো, ঘুমোতে যাওয়ার আগে আপনারা কিন্তু কখনোই মোবাইলে বা ল্যাপটপের দিকে সারাক্ষণ তাকিয়ে থাকবেন না। ঘুমোতে যাওয়ার আগে আপনারা খালি পেটে থাকবেন না, আবার প্রচুর পরিমাণে খাবার একসঙ্গে কিন্তু খেয়ে নেবেন না।
ঘরটা অন্ধকার রাখুন এবং আশেপাশের পরিবেশ একটু কাম অ্যান্ড কুল যদি হয়, সেক্ষেত্রে আপনার রাতের ঘুমটা খুব ভালো হবে। তো যে পদ্ধতিগুলো আমরা বললাম, যদি আপনারা সঠিকভাবে এই পদ্ধতিগুলো অবলম্বন করতে পারেন, তাহলে একটা জিনিস পরিষ্কার যে অনেকটাই আপনারা ব্লাড প্রেশারের রোগ হওয়া থেকে নিজেদেরকে সুরক্ষিত রাখতে পারবেন। ব্লাড প্রেশার রিলেটেড যদি আপনাদের কোনো বক্তব্য থাকে বা আপনাদের কোনো জিজ্ঞাসা থাকে, তাহলে আপনারা অবশ্যই আমাদের কমেন্ট সেকশানে লিখে জানান। আমরা যথার্থ আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। নমস্কার বন্ধুরা।